জীবনে যাই করেন ভাই ভাই মিলে কখনোই বাড়ি বানাবেন না। এই একটা ভুল যদি আপনারা করেন আপনাদের জীবন কিন্তু একবারে তছনছ হয়ে যাবে। হয়তো আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকতে পারে, কিন্তু আপনার সাথে আপনার পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের সাথে সম্পর্ক ভালো নাও হতে পারে। ইভেন আপনার সন্তানের সাথে তাদের সন্তানের যদি ভালো সম্পর্ক থাকবে এরও কিন্তু কোনো মানে নেই। সেজন্য ভাইয়ে ভাইয়ে বাড়ি বানালে একসময় এই সম্পর্কটা থাকে না। একটু কথাটা মাথায় নিয়ে চিন্তা করে তারপর বাড়ি বানাবেন। Thank you. ছোটোবেলায় শিখেছি তুমি যদি কারোর ক্ষতি না করো তাহলে কেউ তোমার ক্ষতি করবে না, কিন্তু বাস্তবে শিখতেছি তুমি যার ভালো চাইবে সেই তোমার ক্ষতি করবে। যে সকল আত্মীয় স্বজন আপনার দুঃসময়ে কাজে আসে না, সেই সমস্ত আত্মীয় স্বজনকে আত্মীয় বলে দাবি না করাটাই উত্তম। প্রকাশ করার পর যে একই কাজ বারবার করে তার কাছে সব কিছু খুলে বলা বা প্রকাশ করাটা বোকামি ছাড়া আর কিছু নয়, কারণ মানুষ তোমার এই প্রকাশের মাধ্যম বা প্রকাশের কথা কখনোই বুঝবে না। সুখে থাকলেও বলবেন না, দুঃখে থাকলেও বলবেন না। কারণ কি জানেন, সুখে থাকলে মানুষ নজর লাগায়, আর যদি আপনি দুঃখে থাকেন মানুষ সেখানে লবণ লাগায়। এটাই হচ্ছে মানুষের রূপ। খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব কিংবা শত্রুতা কোনোটাই রাখবেন না। সবসময় মনে রাখবেন, কয়লা যদি গরম হয় হাত পুড়িয়ে দিবে, আর কয়লা যদি নরম হয় কিংবা ঠান্ডা হয় তাহলে হাতে কালি লাগিয়ে দিবে। সেজন্য কখনোই খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব কিংবা শত্রুতা কোনোটাই রাখবেন না। পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ঠিক তেমনি বিবাহিত নারীকে সবাই ভোগ করতে চায়, কেউ বিয়ে করবে না। বোন, দশ মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব কিন্তু কেউ নিবে না, একমাত্র আপনার স্বামী ব্যতীত। ঘরের স্বামীর থেকে বাইরের পরপুরুষের যদি আপনার সুদর্শন মনে হয়, কিউট মনে হয়, স্মার্ট মনে হয়, তাহলে বুঝে নিয়েন আপনার চোখে শয়তান ভর করেছে। মানুষ এমন প্রাণী, মানুষের পেট কখনোই ভরে না। একবার রিয়েলাইজ করুন, একটা গাড়ি থেকে একটা চাউলের বস্তা পড়ে গেছে, সেখান থেকে কিছু পাখি এসে খেয়ে চলে গেল। তারপর একটা গরু আসলো, সেখান থেকে কিছু চাউল খেয়ে চলে গেল। তারপর আরও কিছু প্রাণী আসলো, সেই চাউলের বস্তা থেকে কিছু খেয়ে চলে গেল। এবার মানুষ আসলো, তারপর ওই চাউলের বস্তাটা নিয়ে চলে গেল। একবার রিয়েলাইজ করেন, পৃথিবীতে কত লক্ষ প্রাণী, কেউ কিন্তু অভুক্ত থাকে না, সবাই কিন্তু খায়, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যার পেট কখনোই ভরে না। একটা পাখির কথা চিন্তা করেন, একটা পাখি কি কখনো কোনো রকম টাকা ইনকাম করে? সম্পত্তি আছে, সে কিন্তু অভুক্ত নেই, তার কিন্তু টেনশন নেই। কিন্তু মানুষ, মানুষ এমন প্রাণী, মানুষের যত পাই তত চাই। একটা বস্তা দিয়ে দিবেন, তারপর সে চাবে যে একটা বড় পাহাড় সমান, পাহাড়টা দিয়ে দিবেন, সে চাবে আকাশ সমান, আকাশের পরে তার আরও চাহিদা বাড়বে। মানুষ এমন প্রাণী, মানুষের পেট কখনোই ভরে না। পৃথিবীর কোনো প্রাণী অভুক্ত থাকে না, কিন্তু মানুষ এমন প্রাণী, মানুষের পেট কখনোই ভরে না। জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। নাম্বার এক, নিজেকে নিয়ে খুশি থাকা, আর নাম্বার দুই, সৃষ্টিকর্তা ব্যতীত কারোর কাছে কোনো আশা না রাখা। যদি আপনি সৃষ্টিকর্তা ব্যতীত কারোর কাছে আশা রাখেন, এক্সপেকটেশন রাখেন, সেখানে কষ্ট ছাড়া কিছুই পাবেন না। এজন্য জীবন আমাদেরকে দুটো জিনিস শেখায়, এক, নিজেকে নিয়ে খুশি থাকা, এবং নাম্বার দুই, সৃষ্টিকর্তা ছাড়া কারোর কাছে আশা না রাখা।